খাগড়াছড়ির রামগড়ে ভুয়া চক্ষু চিকিৎসকের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর দুপুরে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী শামীমের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। রামগড় বাজারের আমজাদ মেডিকেল হলে অভিযান পরিচালনার সময় রাকিবুল ইসলাম নামে এক ব্যক্তি যথাযথ মেডিকেল ডিগ্রি ও বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের নিবন্ধন ছাড়াই দীর্ঘদিন ধরে রোগীদের চক্ষু চিকিৎসা দিয়ে আসছিলেন বলে স্বীকার করেন। এই অপরাধে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দুই হাজার কাট এই অপরাধে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন দুই হাজার দশ এর বাইশ ধারায় অনুযায়ী তাকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী কাট উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী শামীম বলেন, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ব্যক্তি তিনি বাংলাদেশ ডেন্টাল ও মেডিকেল কাউন্সিলের নিবন্ধন ব্যতীত এবং এমবিবিএস বা সম্মানের ডিগ্রি ব্যতীত উনি চক্ষু চিকিৎসা দিচ্ছেন, প্রেসক্রাইব করছেন, এরকম একটা অভিযোগের ভিত্তিতে আজকে আমরা এখানে মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করি এবং ওনাকে হাতে নাতে আমরা এই অপরাধ কার্যক্রম করা অবস্থায় পেয়েছি এবং উনি নিজেকে ভুয়া ডাক্তার পরিচয় দিয়ে এবং ওনার নিবন্ধন ছাড়া উনি এখানে রোগীদেরকে প্রতারণামূলক চিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং সেই বিবেচনায় ওনাকে আমরা হাতে নাতে মোবাইল কোর্টে ধরি এবং ওনাকে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইনে বাইশ ধারায় চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করি। উপজেলা প্রশাসনের এই অভিযান অব্যাহত।
খাগড়াছড়ির প্রতিনিধি পাঠানো তথ্য চিত্রে নোঙ্গর।